আমরা তখন ওই সময় কী করেছি? আমরা মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমরা নিজেরা নিজেদের মহল্লা পাহারা দিয়েছি, আমরা নিজেরাই নিজেদের পাশে দাঁড়িয়েছি। এই উদাহরণটা দিলাম আমি এটা বোঝানোর জন্য যে এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের স্পিরিট, যে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবো। এতে কার ধর্মীয় পরিচয় কি, কার অন্য পরিচয় কি, এটার দিকে আমরা তাকাবো না। আমি মনে করি আমাদের সরকারেরও ফিলোসফি এটা, আমরা সব ধর্ম সব বর্ণ যার যা পরিচয়, পরিচয়ের ভিত্তিতে আমরা কাউকে আলাদা করব না, সবার পাশে আমরা আছি এবং আমরা থাকবো। আর শিল্পচর্চার কথা যেটা বলছেন, আপনি শিল্পকলা একাডেমির যদি গত তিন মাসের প্রোগ্রাম দেখেন, কর্মসূচি দেখেন, আপনি দেখবেন যে প্রতি মাসে ওরা কোনো মাসে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরটা পর্যন্ত কালচার প্রোগ্রাম করছে। এগুলো করার পিছনে মূল কারণটা হচ্ছে দেশটা সারা দেশে সংস্কৃতির উৎসবটা ছড়িয়ে দেওয়া, এবং আমরা সেটা ছড়াতে পারছি বলে আমরা বিশ্বাস করছি। তারুণ্যের উৎসব নামে একটা প্রজেক্ট হচ্ছে, আপনারা জানেন, সেখানেও অনেক কালচার প্রোগ্রাম হচ্ছে। ফলে কালচার প্রোগ্রামের সংখ্যা আগের চেয়ে কমেছে আমি বিশ্বাস করি না, বরং বেড়েছে। তবে বিচ্ছিন্ন যে দুই একটা ঘটনার কথা বলেছেন আপনি, সেটা আমরা অস্বীকার করছি না। এবং সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু আমরা আমাদের সরকারের তরফ থেকে, আপনি প্রেস সেক্রেটারি শফিকুল আলমের বক্তৃতা শুনেছেন, আপনি এর আগে আমাদের আরেকজন উপদেষ্টার বক্তৃতা শুনেছেন, আমরা এই সকল প্রকার বাংলাদেশ হচ্ছে বৈচিত্র্যের জায়গা, এই বৈচিত্র্য রক্ষার জন্য আমরা সব কাজ করব এবং এই এজন্য প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই এই বিষয়ে নির্দেশিত। পানামনগর নিয়ে ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয়ে আমাদের নিজেদের মধ্যে ইন্টারনালি কয়েকবার কথা হয়েছে, কারণ আমরা মনে করি যে পানামনগর আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ সাইট এবং এটাকে আমরা ইন্টারন্যাশনালি প্রজেক্ট করার মতো একটা জায়গা। এখন এটার অনেকগুলো ইস্যু আছে। একটা ইস্যু হচ্ছে যে আমরা এটার প্রিজার্ভেশনটা কীভাবে করব, এবং আমরা যদি রেনোভেট করি তাহলে কি কীভাবে করব, রেনোভেশনের ফিলোসফিটা কী হবে। আমাদের আমরা যে ফিলোসফিটা রক্ষা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের যে অরিজিনাল আদলটা ছিল সেটাকে ধ্বংস না করে প্রিজার্ভ করা, এবং সেটা যদি করা যায়, আমরা ইউরো আমরা আমাদের ইন্টারনাল মিটিংয়ে আলোচনা করেছিলাম যে আমরা যদি এশিয়ার বিভিন্ন দেশে যাই, এমনকি ইউরোপেও যাই, আমরা দেখব যে এই সাইটগুলো কিন্তু মানে ওদের যে সমস্ত হেরিটেজ সাইট আছে এগুলো হেরিটেজ রিসোর্ট হচ্ছে, কোথাও মিউজিয়াম হচ্ছে, নানান কিছু হচ্ছে। সো এই জিনিসগুলো করে এই কারণে যে প্রিজার্ভেশন করে ফেলে রাখলে আবার এটা নষ্ট হয়ে যায়। প্রিজার্ভেশন করার সাথে সাথে ওটা ইউজেবল করতে হয়, মানুষকে ওখানে যেতে দিতে হয়, মানুষ ভিজিট করতে হবে, ঘুরতে যাবে প্রতিনিয়ত, তাহলে ওই জায়গাটা ব্যবহার হলে হয় কি জায়গাটা মেনটেন করা হয় প্রপারলি। সো সেটা আমাদের মাথায় আছে, তবে এখনই বলবার মতো আমরা কোনো বড় পরিকল্পনা আপনাদের বলতে পারছি না, কিন্তু এটা আমাদের মধ্যে ইন্টারনালি আলোচনা হয়েছে এবং আমরা এটা নিয়ে কাজ করব।